যেই সোনালি যুগ যেই সোনালি সময়টা আসলে আমরা ইসলামের উত্তম সময় নিয়ে ইসলামের উত্তম সময় নিয়ে ইসলামের উত্তম কাজগুলো আমরা করতে পারবো এর মধ্যে সেরেক থেকে মুক্ত বেদাত থেকে মুক্ত আর সেরেক বেদাত যেখানে আখরা সেই সমস্ত বাজার সে সমস্ত কবর যেগুলো বাদাই করা হয়েছে ঢালাই করা হয়েছে আর এক ব্যক্তিরা ব্যবসা করতেছে এই ব্যবসিকরা ব্যবসা যেন করতে না পারে সেই সমস্ত জায়গাগুলোকে ভেঙে নতুন করে সংস্কার করা হবে এমন একটি সময় এমন একটি সুযোগের অপেক্ষায় আমরা আছি বাংলাদেশের সেরেক বেদাত সংস্কার ধীরে ধীরে উঠে যাবে যেটার বাস্তব নমুনা আমরা কিন্তু অলরেডি পেয়েছি বাংলাদেশের ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে শাসক ফেসিবাদী। শুধু বিদায়ী হয়নি বরং আমার দেশ থেকে সেরেক বেদাত কুসংস্কার বিদায় হওয়ার একটা রাস্তা ও সিস্টেম চালু হয়ে গেছে আমরা লক্ষ্য করে দেখতেছি বাংলাদেশের অসংখ্য জায়গায় মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে কারণ মাজার মাজার কখনো করা যাবে না মাজার কেন করবেন মাজারটাই হলো সেরেকের রাখরা। মাজার হলেই সেখানে বেদাতে রাখড়া মক্কাবাদে অসংখ্য সাহাবাইকারদের রোজাও রয়েছে কবর রয়েছে গোটা পৃথিবীতে অসংখ্য আল্লাহর অলিদের কবর আছে বিশেষ করে আমরা যতটুকু জানি ভারত উপমহাদেশ ব্যতীত আর কোন দেশে কবরের উপরে পাকা করা কবরটাকে উঁচু করা কবরটাকে বাধাই করা এটা কোথাও নেই হে আল্লাহ নবী আবু আবুখার সিদ্দিক দি আল্লাহ তালু ও আল্লাহ তালাম তাদের কবরগুলো পাকা করা তার কবর তাদের কবরগুলো সংরক্ষিত করার কারণ হল তদারিন্তনকালে ইহুদিরা আল্লাহ রসুল আল্লাহর নবীজির লাশ তৈরি করার তারা ব্যাপক পায় তারা করতেছিল আবু অকর এবং হাজর তোমর তাদের লাশকে নিয়েও তাদের অনেক চিন্তা ফিকির ছিল যার কারণে সেই সময়কার শাসক গোষ্ঠীরা কবরকে বাধাই করে দিয়েছে এবং কি হেফাজত সুরক্ষিত করেছে যাতে কোনো প্রকারের হস্তক্ষেপ কেউ যেন করতে না পারে তো আমরা দেখতে পারলাম বাংলাদেশের একজন শীর্ষস্থানী সেরেকের আখড়া দেওয়ানবাগি এই দেওয়ানবাগির পীর ভণ্ড এ মারা গেল তার কবর বিশাল আকার করে বানানো হলো তো আমরা দেখতে পারলাম তার কবরটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে তার মাজারকে গুড়িয়ে দেওয়া হয়েছে আমাদের দাবি একটাই বাংলাদেশে এমনটি করে গোটা বাংলাদেশের যেখানেই মাজার আছে যেখানে সেরেক বেদাত হয় সেই সমস্ত মাজারগুলোকে বুড়িয়ে দিতে হবে ভেঙে চুরমার করে দিতে হবে নইলে সেরেকের উৎপাত আবার শুরু হয়ে যাবে সেরেক আবার ওখান থেকে উৎপাদিত হবে গোটা বাংলাদেশের ছয় লাভ হয়ে যাবে সেরেকের ব্যাপারে মারাত্মক বিষয় আল্লাহ রসুল সাল্লাহ আলহাল্লাম বলেন আল্লাহ পাক সব গুণা মাফ করবেন কিন্তু সেরেকের গুণা মাফ করবেন না আর আল্লাহ পাক নিজে বলেছেন বিল্লা সির কেলা আদিম সেরেক না অংশীদারিত্ব না আল্লাহর সাথে আল্লাহর সাথে অংশীদারিত্ব করলে আল্লাহ পাক সহ্য করবেন না নিশ্চয়ই সেরেকের হলো সবচেয়ে মারাত্মক গুণা যেই বাজারটা ভাঙলো বাগের আমরা চাই দেওয়ান দেওয়ানবাগির ভাঙলো ভাঙ্গুক ভাঙুক মাইজভান্ডারির থেকে শুরু করে গোটা বাংলাদেশের সবগুলো বাজার ভেঙে দেওয়া হোক তবে আমরা চাই আমরা এমনটি চাই বাংলাদেশে এমন সোনালি সময় আসুক এমন সোনালি যুগ চলে আসুক যেই সোনালি যুগ যেই সোনালি সময়টা আসলে আমরা ইসলামের উত্তম সময় নিয়ে ইসলামের উত্তম সময় নিয়ে ইসলামের উত্তম কাজগুলো আমরা করতে পারবো এর মধ্যে সেরেক থেকে মুক্ত বেদাত থেকে মুক্ত আর সেরেক বেদাত যেখানে আখরা সে সমস্ত বাজার সে সমস্ত কবর যেগুলো বাদাই করা হয়েছে ঢালাই করা হয়েছে আর এক শ্রেণীর ব্যক্তিরা ব্যবসা করতেছে এই ব্যবসিকরা ব্যবসা যেন করতে না পারে সেই সমস্ত জায়গাগুলোকে ভেঙে নতুন করে সংস্কার করা হবে এমন একটি সময় এমন একটি সুযোগের অপেক্ষায় আমরা আছি আল্লাহ সুমান তাহলে আমাদের কি এমন একটি সময় সুযোগ দান করুক যেই সময়টা ইসলামের সুশীতল ছায়া চলে আসবে ইসলামের আলোয় আলো